গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা বিএ ষষ্ঠ সেমিস্টারে পড়াশোনা করছো এবং যাদের পাস কোর্সে বেঙ্গলি জিই টু এই পেপারটি রয়েছে, তোমাদের প্রত্যেকের জন্য আজকের এই বিশেষ ভিডিও। আজকের ভিডিওতে মূলত সিলেবাস, নম্বর বিভাজন ও সাজেশন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, এছাড়াও একই প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসতে পারে তা নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। তোমাদের সিলেবাসে দুটি অংশ রয়েছে, অর্থাৎ একটি উপন্যাস এবং আরেকটি নাটক রয়েছে। পরীক্ষায় মোট আটটি প্রশ্ন আসবে, যার মধ্যে থেকে যে কোনো চারটি লিখতে হবে। অর্থাৎ উপন্যাস থেকে চারটি প্রশ্ন আসবে, এর মধ্যে থেকে যে কোনো দুটি লিখতে হবে, আর নাটক থেকেও চারটি প্রশ্ন আসবে, যে কোনো দুটি লিখতে হবে। প্রতিটি প্রশ্নের সঙ্গে অথবা থাকবে। প্রতিটি প্রশ্নের মান আট, অর্থাৎ তোমাদের মান আটের চারটি প্রশ্ন লিখতে হবে। উপন্যাস থেকে দুটি, নাটক থেকে দুটি, মোট লিখিত পরীক্ষা বত্রিশ নম্বরের হবে। উপন্যাস পণ্ডিত মশাই, এই পণ্ডিত মশাই উপন্যাস থেকে মান আটের কোন প্রশ্নগুলি এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং একই প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসতে পারে। প্রথম প্রশ্ন, পণ্ডিত মশাই উপন্যাসের নায়ককে তোমার উত্তরের পক্ষে যুক্তি দিয়ে বোঝাও, অথবা বৃন্দাবনকে পণ্ডিত মশাই উপন্যাসের নায়ক চরিত্র বলা যায় কি না আলোচনা করো, অথবা পণ্ডিত মশাই উপন্যাসের নায়ক বৃন্দাবন এই মন্তব্যটি বিশ্লেষণ করো, অথবা বৃন্দাবন কিভাবে পণ্ডিত মশাই উপন্যাসের প্রধান চরিত্র হয়ে উঠেছে তা আলোচনা করো, অথবা পণ্ডিত মশাই উপন্যাসের প্রধান চরিত্রকে যুক্তিসহ আলোচনা করো, অথবা বৃন্দাবন পণ্ডিত মশাই উপন্যাসের মূল পুরুষ চরিত্র আলোচনা করো। একই উত্তর। তোমরা দেখতেই পাচ্ছ একই প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসতে পারে। বাংলা পরীক্ষায় অনেকেই তো কমন পেয়ে যায়, কিন্তু লিখে আসতে পারে না, তার কারণ প্রশ্ন হুবহু কমন আসে না। তাই তোমরা এই প্রশ্নগুলি খুব ভালো করে রেডি করো আর খাতায় লিখে নাও। এরপর দুই নম্বর প্রশ্ন, পণ্ডিত মশাই উপন্যাসে গ্রাম বাংলার যে বাস্তব চালচিত্র ধরা পড়েছে তা তোমার ভাষায় পরিপুষ্ট করো। তিন, পণ্ডিত মশাই উপন্যাসের কুসুম চরিত্রটি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। অথবা অন্যভাবে আসতে পারে, অস্বীকার করিবার প্রতিবাদ করিবার আমি কেহ নয়, কিন্তু তাহা মানিয়ে লইবার অধিকার তাহারও তো নাই।
পণ্ডিত মশাই উপন্যাস অবলম্বনে উদ্ধৃতিটি সপ্রসঙ্গে ব্যাখ্যা করো এবং কুসুম বৃন্দাবনের সম্পর্কের টানপোড়েনটি বুঝিয়ে দাও। অথবা নায়ক নায়িকার দ্বন্দ্বই পণ্ডিত মশাই উপন্যাসের মূল উপজীব্য বিষয় আলোচনা করো। একই উত্তর। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালো করে রেডি করবে। চার নম্বর পড়বে পণ্ডিত মশাই উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। যদি প্রশ্ন একটু কঠিন ধরনের হয় তাহলে নামকরণের সার্থকতা আসতে পারে। পাঁচ নম্বর পড়বে প্রধান সমাদ্দার বা পঞ্চাননী চরিত্রটি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। ছয়, পণ্ডিত মশাই উপন্যাসে বৈষ্ণব সমাজের যে চিত্র রূপায়িত হয়েছে তা আলোচনা করো, এটিও গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি আরও অন্যভাবে আসতে পারে। শরৎচন্দ্র গ্রাম বাংলার সার্থক চিত্রকর উপন্যাস অবলম্বনে এই মন্তব্যের যথার্থতা বিচার করো। অথবা শরৎচন্দ্র পণ্ডিত মশাই উপন্যাসেই প্রথম সাধারণ অন্তর্য শ্রেণীর মানুষের কথা দৃঢ়তার সাথে দেখিয়েছেন তা আলোচনা করো। সাত নম্বর পর্বে পণ্ডিত মশাই উপন্যাসে শরৎচন্দ্র কুসুম চরিত্রটিকে এক স্বতন্ত্র নারী চরিত্র হিসেবে অঙ্কন করেছেন আলোচনা করো। অথবা পণ্ডিত মশাই উপন্যাস অবলম্বনে কুসুম চরিত্রটির সার্থকতা বিচার করো, খুবই গুরুত্বপূর্ণ। আট নম্বর পর্বে পণ্ডিত মশাই উপন্যাসে অপ্রধান চরিত্র চিত্রণে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃতিত্বের পরিচয় দাও। নয়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পণ্ডিত মশাই উপন্যাসে পরিবার ভাবনা যেভাবে বিকশিত হয়েছে তা আলোচনা করো, এটিও গুরুত্বপূর্ণ। আর এখান থেকে অন্তিম প্রশ্ন অর্থাৎ দশ নম্বর পড়বে, একলা আমার বাড়িতেই বিপদ ঢোকেনি রে, তোর বাড়িতেও ঢুকবে, কে কাকে বলেছে, কোন বিপদ, বিষয়টি লিখে তারিণী মুখার্জির চরিত্র বিশ্লেষণ করো। এরপর তোমাদের নাটক রয়েছে, নাটক থেকে পড়বে এক, নবান্ন নাটকের নামকরণের বাংলার একটি কৃষি উৎসবের উল্লেখ আছে, তা বিষয়বস্তুর সঙ্গে কত সামঞ্জস্যপূর্ণ লেখো, খুবই গুরুত্বপূর্ণ। দুই, গণনাট্য আন্দোলনের নাটক হিসেবে নবান্ন নাটকের সফলতা আলোচনা করো। অথবা গণনাট্য আন্দোলনের মাইলস্টোন বলা যেতে পারে নবান্ন নাটকটিকে, তা ব্যাখ্যা করো। অথবা নবান্ন নাটকের অভিনবত্ব কোথায়, খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুধু দেখলেই হবে না, প্রশ্নগুলি প্রয়োজনে তোমরা খাতায় লিখে নেবে আর এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। তিন নম্বর পর্বে নবান্ন নাটকে গানের ভূমিকা বেশ তাৎপর্যপূর্ণ বিষয়টি বুঝিয়ে দাও। অথবা নবান্ন নাটকের সঙ্গীত বা গানের ব্যবহার কতখানি নাট্য উপযুক্ত হয়েছেন তা আলোচনা করো। অর্থাৎ নবান্ন নাটকে যে বিভিন্ন সঙ্গীত বা গান রয়েছে তা লিখতে হবে, এটিও গুরুত্বপূর্ণ। চার নম্বর প্রশ্ন পড়বে প্রতিবাদের নাটক হিসেবে নবান্ন নাটকের আলোচনা করো অথবা নবান্ন প্রতিবাদ ও প্রতিরোধের নাটক বিশ্লেষণ করো অথবা নবান্ন একই সঙ্গে দুর্গতি ও প্রতিরোধের নাটক আলোচনা করো। মোস্ট ইম্পর্ট্যান্ট লাইন, একই উত্তর।
পাঁচ নম্বর পড়বে নবান্ন নাটকের সংলাপ কতখানি সার্থক হয়েছে আলোচনা করো, এটিও গুরুত্বপূর্ণ। ছয়, বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের রাজনৈতিক ও আর্থসামাজিক অবস্থানটি বিবৃত করো। এই প্রশ্নটি আরও অন্যভাবে আসতে পারে। অথবা নবান্ন নাটক রচনার পটভূমিকা যে সময়ের সেই সময়ের বঙ্গদেশের সমাজ জীবনের বাস্তব অবস্থান নির্ণয় করো। অথবা নবান্ন নাটক অবলম্বনে কৃষক সমাজের দুর্দশার কথা বর্ণনা করা হয়েছে তা আলোচনা করো। সাত নম্বর পর্বে নবান্ন নাটকের বিষয়বস্তু বা নামকরণের স্বার্থ। আট নম্বর, নবান্ন নাটকের শেষ দৃশ্যের তাৎপর্য লেখো। এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে দেখে যাবে নবান্ন নাটক থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না।